বৃহস্পতিবার নওশাদ সহ মোট ৯৫ জনকে তোলা হবে ব্যাঙ্কশাল আদালতে। তার আগে সকাল ১১টা নাগাদ আদালতের বাইরে লক্ষ্য করা গেল ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে আইএসএফ কর্মী সমর্থকদের তুমুল বিক্ষোভ। উল্লেখ্য, গতকালই SIR ও সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে কলকাতার রাজপথে নামে আইএসএফ কর্মী সমর্থকরা। ধর্মতলায় পুলিশের সঙ্গে নওশাদের শুরু হয় তুমুল বচসা। গ্রেফতার করা হয় তাকে। এরপর জোড়াসাঁকো থানাতেই রাত কাটান বিধায়ক নওশাদ সিদ্দিকী। আজ ধৃত বিধায়ক সহ বাকি আইএসএফ কর্মীদের আদালতে তোলা হবে। পুলিশ আশঙ্কা করছে গোলমালের। সেই জন্য লক্ষ্য করা গেল যে প্রশাসনের তরফ থেকে প্রচুর ব্যারিকেড নিয়ে আসা হয়েছে আদালত চত্বরে এবং মোতায়েন রয়েছে প্রচুর পুলিশ বাহিনী।
না, ধরেনি এখনো।